হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরিতে। আমি ফাহিমা। তো সবাই আশা করছি ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে মানুষের শরীরটা সুস্থ থাকলে, মন ভালো থাকলে এটাকেই হয়তো ভালো বলা হয়। আর সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরাও আশা করছি ভালো আছো। সবাই দোয়া করবা, সবাই দোয়া করছো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ইদানিং আমার ভিডিওগুলো কিন্তু অনেক ডাউন যাচ্ছে, তোমরা হয়তো আমাকে আর ভালোবাসা দিচ্ছ না, নতুবা আর ভিডিওগুলো দেখ মানে দেখছো না, সেজন্যেই। তো সবাই কিন্তু দেখবা ভিডিওগুলো। আর এদিকে আমাদের টমেটো গাছগুলোতে দেখো অনেকগুলো ফুল চলে আসছে, আর ফুলগুলো হয়তো টিকে থাকবে না, আর টমেটো ধরা পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারবো না। তার কারণ হচ্ছে আমাদের বাসাতে একজন আছে, সে এই চারাগুলোর মধ্যে যে লাঠিগুলো দাঁড় করেছে সেগুলোই তুলে নিয়ে ফেলছে অনেকগুলো। তো কি বলবো, ওর জন্য টিকবে না। এই যে দেখো অনেকগুলোর মধ্যেই কিন্তু ফুল চলে আসছে, দেখা যাচ্ছে কি আমি জানি না। তো যাই হোক, তো হঠাৎ করে ক্যামেরা বন্ধ করে দিছি, কারণ আমি ওই যে ওইদিকে মানুষটা যাচ্ছে, ওই মানুষটার পিছনে কিন্তু দৌড় মারছিলাম। তার কারণ হচ্ছে যে কি মানুষটাকে আমি বলছি এখানে আমি ওই যে লম্বা সীমাগুলোকে কি বলে, লব্বাসই, এগুলো এগুলো হচ্ছে যে কি এখানে রোপণ করবো ভাবছিলাম। তো ওকে বলছি একটু সারি সারি করে একটু আমাকে সহযোগিতা করে দিতে, আমি তো পারবো না এই কাজগুলো। যে দেখো এতটুকুই করছে, তিন সারি করে দিয়ে চলে গেছে। এ পুরো সারিটাই করতে হবে। তার মধ্যে এই যে ফাঁকা জায়গা যেটা দেখছো, তাই এ আমরা এখানে লার্কি রাখছি, মোটা মোটা লার্কি এগুলো। আর এই জায়গাটা জুড়ে পুরো জায়গাটাই কিন্তু ভাবছি করব, কিন্তু কোথাও চলে গেছে, এখন আমার থেকে করতে হবে। তো ভাবছি ও যতক্ষণ করবে ততক্ষণের মধ্যে হয়তো আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, এরপরে বিচিগুলো আমি রোপণ করে দিব। কিন্তু এত পরিমাণ কাজ তোমরা তো বিশ্বাস করো না, আমাকে একটু পর্যন্ত হেল্প করে না, মানে বাড়ির কাজে সবসময় কিন্তু ওর কাজ থাকে। তো বলে যে কি তুমি আমার কাজগুলো করে দিয়েছো, আমি তোমার কাজগুলো করে দিব। তার মধ্যে হচ্ছে যে কি আরেকটা বিষয় হচ্ছে যে কি সবসময় বলে বাড়িতে থাকি কি করো, সব ভাত দুটাই তো রান্না করো। তার মধ্যে ভাত রান্না করতে দেরি হইলেও বলবে যে কি ভাত দুটাই তো রান্না করো, তারপরেও কি এত ব্যস্ততা, এত দেরি। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে ভাত দুটাই রান্না করে যদি ঘরটার এলোমেলো থাকে, তখনও কিন্তু কথাটা বলার অনেক সুযোগ থাকে। তখন শুধু আমি বলে ওকে এটাই বলি যে কেন আমি তো ভাত দুটাই তো রান্না করি, আমার এখানে আর কী করতে হয়। দেখো আমার কত জ্বালা, এখানে আমি মুরগিদেরকে খাবার দিছি, আমার কিন্তু একটা মুরগিও না, আমার আজকে এই যে ভাত তরকারি এখানেই সব রাখি দিছি। তো এখনও পর্যন্ত কিন্তু খাবার দাবার হয় নাই, আমি ভাত খাই নাই। তো মুরগিরা তরকারি খাই নিছে, এখন অন্য তরকারি যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সারতে হবে।
লাউটা আর খাওয়া যাবে না। বাকি আরেকটা আছে, আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, ওইটাই খাইতে হবে। তো সবাই দুপুরে তো একটু একটু খাইছে, ভাববে আমিও আমি দুপুরে ভাত খাইছি যে লাউ দিয়ে সবগুলো খাই নিছি, আসলে তো এখনও ভাত খাই নাই, সেই খবরটা কিন্তু কেউ নেয় নাই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করলে, তোমাদের সাথে কথাবার্তা বললে সত্যি অনেক ভালো লাগে, কিন্তু ভালো লাগে না একটা বিষয়, যতই গল্প করি আর তোমরা ওই গল্পগুলো যদি না শুনো না দেখো তখন কিন্তু আর ভালো লাগে না। তো তোমাদেরকে নিয়েই কিন্তু একটু খুশি থাকতে পারি, তোমাদেরকে নিয়ে তোমাদের কথা চিন্তা করে ভেবে তোমরা যে আমার ভিডিওগুলো দেখো সেসব কিন্তু চিন্তা করেই কিন্তু কিছুটা আনন্দ পাই, ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে আমরা আমার শাশুড়ি হচ্ছে যে কি অনেকগুলো রাজহাঁস কিনে আনছে, সরি রাজহাঁস বড় না, এগুলো হচ্ছে যে কি ছোটো বাচ্চা কিনে আনছে। তো এই বাচ্চাগুলো আমরা তোমাদের সাথে দেখা তোমাদেরকে দেখাবো বাচ্চাগুলো। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমাদের কি কারো আমার মতো মাথা ব্যথাটা আছে? থাকলে অবশ্যই আমাকে বলবা তোমরা কি, বা যদিও ছিল এখন নাই, তো কি ওষুধ খাই কিন্তু এটা দূর করছে আমাকে বলবা। অনেক ডাক্তার দেখাইছি, এই জিনিসটা যায় না, হঠাৎ করে যেন মানে এদিক থেকে কিছু একটা বের হয়ে যাচ্ছে, নতুবা মাথার মধ্যে ওই যে গাছ কাটে না, বড় বড় গাছগুলো কাটার সময় ফড়ার সময় যে একটা শব্দ হয়, মানে এক ধরনের মটমট, তারপরে হচ্ছে যে কি একটা চিকন সুরের একটা শব্দ হয়। আমি ডাক্তারও জিজ্ঞেস করলে বলতে পারি না কীরকম শব্দ হয়, এরকম কিছু শব্দ হয়। আমার ক্লাসমেটরা বলতো তোর মাথা ব্যথাগুলো, তোর কথাবার্তাগুলো মানে এক ধরনের, এগুলো অনুভূতি বোঝার মতো না, তুই জানোস। তো ডাক্তাররাও সেম বলে, তোমার তুমি কি বলো সেটাও বুঝতে পারি না, তোমার ব্যথাটা কিছুটা অনুভব করতে পারি, এই কোন রকম বলো আনকমন ব্যথা এটা। এখন ইদানিং গেলে বলে যে এটা কমন, কিন্তু আগে প্রথম প্রথম যখন যাইতাম তখন বলতো এটা আনকমন। তো যাই হোক, আমি মনে করি যে সর্বপ্রথম হয়তো ডাক্তারদের কাছে গেছি, তো সেই অনুযায়ী বলবো যে কি হয়তো ওদের রুগী হিসেবে সর্বপ্রথম রুগী ছিলাম হয়তো আমি, না হয় ওরা কেন বলে যে সর্বপ্রথম বা আনকমন, এমন হয়তো ওরা দেখে নাই। তো যাই হোক, আমাদের অনেক গল্প হচ্ছে, অনেক গল্প হয়। তো তোমরা আসলে কোন ধরনের গল্পগুলো ভালোবাসো, কোন ধরনের ভিডিওগুলো দিতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। আর হচ্ছে যে কি আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কিন্তু আমাকে বলবা আমি আসলে কি ভুল করি। আর হচ্ছে যে কি আমাকে কেউ বাজে কমেন্ট করে না, আর আমি চাইও না সেটা করুক। আর আমারও ভালো লাগবে না। তো অসংখ্য ধন্যবাদ যারা দেখো, তারা কিন্তু প্রায় অনেক সুন্দর সুন্দর কথাবার্তাগুলো বলো। আর হচ্ছে যে কি আমি যখনও মানে ইউটিউবে বা অন্যান্য চ্যানেলগুলো খুলি নাই, আমার আসলে আর কোনো চ্যানেল নাই, আর খোলার ইচ্ছাও নাই, কারণ আমার ওগুলো ভালো লাগে না, আমার শুধু ইউটিউবেই ভালো লাগে। তো যাই হোক, ইউটিউব যখন খুল খুলি নাই এখনও, তখন কিন্তু খুলি নাই, তখন হচ্ছে যে কি আমাকে আমার একটা ক্লোজ, অতি ক্লোজ, অতি বলতে অতি আমার বলে না সবচাইতে শখের জিনিসটা একসময় হারায় যায় ওরকম। হচ্ছে যে কি আজকে সত্যি আমার অনেক ভালো লাগছে তোমাদের সাথে কথা বলার জন্য, মানে একটা এক্সপিরিয়েন্স চলে আসছে। তো যাই হোক, একটা কথা শেয়ার করতে আসছি, শেয়ার করি ছোট্ট একটা কথা। সেটা হচ্ছে যে কি আমার বান্ধবী বলতে পারো, মাদ্রাসার মধ্যে এত মাইর খাইছি, আর হচ্ছে যে কি এত বকা শুনছি, মানে বান্ধবী জিনিসটার জন্য বান্ধবী করাই যাবে না, বান্ধবী করতে পারবে না, কেউ কারোর সাথে ক্লোজ হইতে পারবে না। তো যাই হোক, যেটা বলতে আসছি সেটাই বলি। তো ওর বোনই আমাকে বলছে, পড়ে যাইতাম তোমাদের সাথে গল্প করতে করতে, তো ওর বোন একদিন আমাকে বলছে এটা ফাহিমের মতো লাগতেছে না, মানে আমার নাম ধরে বলছে যে ফাহিমা তোমার মতো। ওরা স্ক্রিনশট নিয়ে রাখছে এটার, ফেসবুকে সম্ভবত, হুম ফেসবুক দেখতেছে, ফেসবুক ভিডিওর মধ্যে আমার মতো সেম নাকি একজন মেয়ে আসছে, মানে বলে যে কি তুমি তো এখন কেমন কালসো হয়ে গেছো। তো দেখাইছে একটা ভিডিও, ভিডিওটা মানে ইয়া স্ক্রিনশট নিয়ে রাখছে। দেখছো মুরগিগুলো কত জ্বালানি জ্বালায়, মুরগিগুলোর জন্যই কিন্তু আমি বারবার এখানে আসছি। দেখো এখনও খাই নিচ্ছে, এই যে দেখা যাচ্ছে নাকি জানি না। তো বলছে যে কি মানে তোমার মতো লাগছে, সেজন্য আমি স্ক্রিনশট নিয়ে নিছি, তুমি কি কোনো চ্যানেল খুলছো? আমি বলছি না, এসব আমি ভালো লাগে না, এসবে আমি মাদ্রাসায় পড়ে কি কখনো এটা আমাকে শোভা পায়, তখন এসব বলছি। তো এখন হয়তো উনি আমার ভিডিওগুলো দেখলে আমাকে কমেন্ট করবে, আর হয়তো যাবে না, কারণ ইউটিউবে ওরকম সিচুয়েশন আছে যে কারোর সাথে কেউ না কেউ কেউ তোমার ভিডিও দিতে ইচ্ছুক না, বা ওর এরকম এরকম আত্মীয় স্বজন নতুবা মানে তোমার সোসাইটিতে যারা আছে তাদের কাছে ভিডিওগুলো না আসা, লিঙ্ক না যাওয়া, এটা হচ্ছে মাঝে মধ্যে হয়তো ভিডিও অতিরিক্ত ভাইরাল হওয়া, নতুবা হচ্ছে যে কি কোনো কারণে তারা ওইটা চার্জ করছে নতুবা লিঙ্ক পাইছে সেটা সার্চ করছে, ওইভাবে যাবে, কিন্তু কেমনেতে যায় যাবে না বেশিরভাগ। এরকমই কিছু সিস্টেম আছে। অনেকে হয়তো মনে করে যে কি আমি যদি ইউটিউব নয়তো বা ফেসবুক নয়তো বা টিকটক বা অন্যান্য চ্যানেলগুলো খুলি, তাহলে হয়তো আমার এরিয়ার মানুষেরা হয়তো আমাকে অনেক খারাপ বলবে, দেখবে, জানবে, শুনবে। অবশ্যই তুমি যখন মানে সফলতাটা পাবে তখন তো সবাইকে জানাইতে ভালো লাগবে, কিন্তু তার আগে কেউ জেনে তোমাকে যদি বাজেভাবে কথাবার্তা বলে তখন সবাই সবার কাছে খারাপ লাগবে। কিন্তু ভাই বিশ্বাস করে এখনও পর্যন্ত কিন্তু কেউ আমাকে মানে বাজে কথা বলে নাই। আমি অনেক মানে ইউটিউব আপুদের থেকে শুনি, ভাইয়াদেরকে তো এত বলে না, ভাইয়ারা তো সাধারণত সব কিছুই করতে পারে, তো আপুরা তো সব কিছুই করতে পারে না। তো আপুরা অনেক সময় আসি বলে যখন ইউটিউবে চ্যানেলটা খুলছি আমাকে ভিডিও দেখে দিতে মানুষে দেখে, মানুষে কমেন্টে কি বলবে, কমেন্টে যে ভালোই বলে, কিন্তু হচ্ছে যে কি চারপাশের মানুষেরাই হচ্ছে যে কি মন ভেঙে দেয়, এসব কিছু কথা শুনি। তো এই ওদের তুলনায় বলবো যে কি আমি আসলেই অনেক অনেক মানে ভাগ্য ভালো ইউটিউবের ক্ষেত্রে, আমি আসলেই এমন কিছুই শুনি নাই। আর অবশ্যই আমার ভালো লাগে, কারণ সবাই বলে যে কি তোরা তো ইউটিউবার, ইউটিউবার হয়েছে তো ভাই কী হয়েছে, ইউটিউবার হওয়া এত সহজ না। ইউটিউবে কয়েকটা ইউটিউবে চ্যানেল খোলার পরে কয়েকটা ভিডিও দিছি আর ইউটিউবার হয়ে গেছি। আমি তো নিজেকে এভাবে ইউটিউবার মানে দাবি করতে চাই না, আমি চাচ্ছি ভিডিও দিয়ে সফলতা অর্জন করে তারপরে হচ্ছে যে কি নিজের মধ্যে কি মানে পরিবর্তন এনে, নিজের মধ্যে পরিবর্তন আনার পরে ইউটিউবার হব, এরকম কিছু মানে কল্পনা। আচ্ছা দিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।